সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আজ মহারাষ্ট্র ভ্রমণের আমার দ্বিতীয় দিন। গতকাল আমি নাসিকের ত্রিম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করে আশেপাশের জায়গাগুলি পায়ে হেঁটে ঘুরে নিয়েছিলাম। আজ একটি গাড়ি বুক করে নাসিকের বিভিন্ন দ্রষ্টব্য স্থানগুলি ঘুরে দেখব। আমরা আছি মোট পাঁচজন। ত্রিম্বকেশ্বর মন্দিরের কাছে যে ট্যাক্সি স্ট্যান্ড আছে সেখান থেকে একটি গাড়ি গতকাল রাত্রিরে বুক করে রেখেছিলাম। কথা হয়েছিল নাসিকের বিভিন্ন দ্রষ্টব্য স্থানগুলি ঘুরে দেখিয়ে আমাদের ত্রিম্বকেশ্বর মন্দিরের কাছে হোটেলে পৌঁছে দেবে। তার জন্য ভাড়া পড়বে পাঁচ হাজার টাকা। সেই মতো সকাল সাতটায় আমরা বেরিয়ে পড়েছিলাম। আমাদের ড্রাইভার দাদা ছিলেন ভীষণই ভালো, খুব ভালোভাবে আমাদের সব কিছু ঘুরে দেখিয়েছিলেন। আমি আমাদের এই ড্রাইভার দাদার ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেব। আপনারা যদি ওনার গাড়িতে করে ঘুরতে চান তাহলে ওনার সাথে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই নাসিক শহরে অনেক কিছু দেখার আছে। আপনারা যখন জ্যোতির্লিঙ্গ দর্শন করতে আসবেন তখন শুধুমাত্র জ্যোতির্লিঙ্গ দর্শন করেই চলে যাবেন না, হাতে একটা দিন সময় রাখবেন নাসিক শহরটি ঘুরে দেখার জন্য। গ্যারান্টি দিচ্ছি মন ভরে যাবে। আমরা সবার প্রথমে চলে গেলাম Anjaneri হিলসের Anjaneri হনুমান মন্দিরে।
হ্যাঁ, অনেক।
এখানে ভগবান হনুমানের জন্ম হয়েছিল। আমি এই মন্দিরটি প্রদক্ষিণ করেছিলাম। আপনারাও আমার সাথে ঘুরে দেখুন, অপূর্ব সুন্দর এই মন্দির।
আমাদের পরের স্পট হলো Someswar mahadev mandir। এই Someswar mahadev মন্দিরের প্রাকৃতিক পরিবেশ অতি মনোরম। অনেকখানি জায়গা নিয়ে এই মন্দির।
এটা দেখে আসি আগে।
ওই যে জলটা পড়ছে দেখতে পাচ্ছিস না, ফেনা ফেনা দেখ। হ্যাঁ, ওই জন্যই তো জানলাটা একটু খুলে দিতে বললাম।
এই মন্দিরের পরিবেশ এতটাই সুন্দর যে আমরা বেশ খানিকক্ষণ সময় কাটিয়েছিলাম এই মন্দিরে। মন্দিরের পাশেই আছে গোদাবরী নদী। বেশ কয়েকটি সিঁড়ি নিচে নেমে এই গোদাবরী নদী দর্শন করতে হয়। আমরা এরপর চলে এলাম রামঘাটে। বলা হয় রামচন্দ্র বনবাসকালে এই রামঘাটে স্নান করতেন, সেই কারণে এর নাম রামঘাট। প্রতি বারো বছর অন্তর নাসিকে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। তখন বহু পুণ্যার্থী বিভিন্ন জায়গা থেকে এখানে আসেন কুম্ভ স্নান করার জন্য। এই রামঘাটেই হয় কুম্ভ স্নান। আবার দু হাজার সাতাশে নাসিকে কুম্ভ অনুষ্ঠিত হবে, তখন এই রামঘাটেই কুম্ভ স্নান হবে। রামঘাটের পাশেই আছে Kopaleswar mahadev mandir. এদিকে চলে গেছে রামঘাট, আর রামঘাটের এই পাশে আছে Kopaleswar mahadev mandir.
এরপরে আমরা চলে এলাম পঞ্চবটিতে কালারাম মন্দির দর্শন করতে। সতেরোশো বিরাশি সালে সর্দার রঙ্গরাও ওয়াধেকার এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। এই মন্দিরটি নির্মাণ করতে সময় লেগেছিল বারো বছর। তখন প্রতিদিন দু হাজার শ্রমিক এই মন্দির নির্মাণের জন্য কাজ করতেন। এই মন্দিরে ভগবান রামের একটি কালো মূর্তি আছে, হয়তো সেই কারণেই এই মন্দিরের নাম কালারাম। গর্ভগৃহে সীতা মাতা এবং লক্ষ্মণের মূর্তিও আছে। মনে করা হয় নির্বাসনের সময় ভগবান রাম এখানে বাস করেছিলেন। এরপর আমরা চলে গেলাম পর্ণকুটিরে। রামায়ণে উল্লেখ আছে বনবাসকালে রাম, লক্ষ্মণ, সীতা এই পর্ণকুটিরে বাস করতেন। সীতা মাতা এই পর্ণকুটির থেকেই রাবণকে ভিক্ষাদান করেছিলেন এবং এখানেই সীতা মায়ের হরণ হয়েছিল। এখানে সীতা গুফাও আছে। এখানে পাঁচটি বটগাছ আছে, তাই এই জায়গাটির নাম পঞ্চবটী। কালারাম মন্দির, পর্ণকুটির, সীতা গুফা একই জায়গাতেই পঞ্চবটিতে। এখন আমরা চলে এসেছি তপোবনে লক্ষ্মণ মন্দিরে।
লক্ষ্মণ মন্দিরের পাশেই আছে গোদামা। আমরা গোদামা দর্শন করতে চলে এলাম। এই গোদামায়ের রূপ এত অপূর্ব সুন্দর যা বর্ণনা করার ভাষা আমার জানা নেই। নিজের চোখে যা রূপ দেখেছি তা কোনোভাবেই ক্যামেরায় আনা সম্ভব নয়। অপূর্ব সুন্দর এই গোদামা।
ভারত মাতার মূর্তি লক্ষণ মন্দিরের সামনেই। আমরা এখন চলেছি সপ্তশৃঙ্গী মাতা দর্শন করতে। সপ্তশৃঙ্গী অর্থাৎ সাতটি শৃঙ্গ, সেখানেই আছেন সপ্তশৃঙ্গী মাতা। নাসিক বাস স্ট্যান্ড থেকে সরকারি বাসেও সপ্তশৃঙ্গী মাতা যাওয়া যায়। এই হলো আমাদের ড্রাইভার দাদার ফোন নাম্বার। বলা হয় যখন রাক্ষস রাজ মহিষাসুর বনে তাণ্ডব চালাচ্ছিলেন, তখন দেবতারা মা দুর্গাকে অসুর বধ করার জন্য অনুরোধ করেছিলেন। এরপর আঠেরোটি অস্ত্রধারী সপ্তশৃঙ্গী দেবী দুর্গার রূপ ধারণ করে মহিষাসুরকে বধ করেন। রাস্তার দুপাশে প্রাকৃতিক দৃশ্য এতটাই মনোরম, ক্যামেরা বন্ধ করতেই পারছিলাম না। এই মনোরম প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম সপ্তশৃঙ্গী মাতা মন্দিরে।
এখানে আমাদের সাইট সিনের গাড়ি নামিয়ে দিল। এরপরে সরকারি বাস এখান থেকে আমাদের নিয়ে যাবে সপ্তশৃঙ্গী মাতা মন্দিরে। এই হলো সরকারি বাসের স্ট্যান্ড। সবাই এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি আমরা। একটা একটা করে বাস আসছে আর আমরা উঠে চলে যাব এর মধ্যে। বাসের সময় লাগবে পঁচিশ মিনিট। মেয়েদের জন্য বাসের ভাড়া তেরো টাকা এবং ছেলেদের ছাব্বিশ টাকা। বাসে করে পাহাড়ে ওঠার সময়ও চারপাশের পরিবেশ ছিল অসাধারণ সুন্দর। বাস এখানে নামিয়ে দিল, এখান থেকে খানিকটা হেঁটে যেতে হবে। এই মন্দিরে সিঁড়ি ভেঙে ওপরে ওঠা যায়, এছাড়া রোপওয়েতে করেও যাওয়া যায়। সিঁড়ি ভেঙে যেতে একটু বেশি সময় লাগতো, কিন্তু আমাদের হাতে অত সময় না থাকায় আমরা রোপওয়েতে করেই উঠেছিলাম। রোপওয়ে টিকিট নিয়েছিল একশো কুড়ি টাকা করে, সবার জন্য সমান, বাচ্চাদের ষাট টাকা। এখন যেহেতু নবরাত্রি চলছে তাই মন্দিরে বেশ ভিড়। এখানে রোপওয়ে গুলি অনেকটাই বড়, একসাথে অনেক পুণ্যার্থীকে নিয়ে রোপওয়ে যাচ্ছিল।
সিঁড়ি ভেঙে উঠতে গেলে প্রায় সাড়ে পাঁচশোটি সিঁড়ি ভেঙে উঠতে হতো, কিন্তু আমাদের হাতে সময় ছিল না বেশি, তাই আমরা রোপওয়েতে করে গিয়েছিলাম। সপ্তশৃঙ্গী দেবীর মাথা একদিকে কাত হয়ে থাকে। কথিত আছে ঋষি মার্কণ্ডেয় পাহাড় থেকে দুর্গা সপ্তসাহিত্যের শ্লোকগুলি আবৃত্তি করেছিলেন এবং আদিশক্তি শ্লোকগুলি শোনার জন্য সেখানে এসেছিলেন। শ্লোকগুলি শোনার সময় দেবী তার বাম কানের ওপর হাত রেখে বিশ্রামের ভঙ্গিতে ছিলেন। এই কারণেই মূর্তিটি সামান্য হেলে আছে এবং ঘাড় বাঁকানো, আর তার হাত তার কানের উপরে আছে। খুব ভালোভাবে মাকে দর্শন করে নিচে নেমে এলাম। মন্দির চত্বরের মধ্যে আছে বিভিন্ন সামগ্রীর দোকান, পূজা সামগ্রী, জুয়েলারি, শোপিস, সমস্ত কিছুর দোকান আছে। যেহেতু নবরাত্রি চলছে তাই এখানে বিশাল মেলা বসেছে, প্রচুর দোকানপাট বসেছে। আমি দোকানগুলো খানিকক্ষণ ঘুরে দেখলাম। আজকে এটাই আমাদের লাস্ট স্পট। কালকে আমি চলে যাব এখান থেকে ঘৃষ্ণেশ্বর মন্দির দর্শন করতে। আমি কিভাবে ঘৃষ্ণেশ্বর মন্দিরে গেলাম, কিভাবে দর্শন করলাম তা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা কিন্তু অবশ্যই আমার পরবর্তী ভিডিওগুলি দেখবেন।
নাসিকের সমস্ত স্পটগুলি ঘুরে দেখে আমাদের হোটেলে পৌঁছতে লেগে গেছিল সন্ধে সাড়ে সাতটা।